Good morning, welcome back to my channel your Arohi. তো এখন বাজে দশটা মতো। আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ আজকে সানডে বলে তাই আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। ইচ্ছাকৃতভাবেই জেগেছিলাম, বাট তাও উঠিনি। এখন উঠলাম দশটা বাজে। মা অনেকক্ষণ ধরে ডাকছে যে উঠে পড়, রবিবার তো কী হয়েছে, উঠে পড় উঠে পড়। তো এখন উঠলাম, বসে আছি। আজকে পড়ানো নেই বলেই আর কি একটু দেরি করছিলাম। আর দুদিন ধরে তো আবহাওয়াটা একদমই মানে রোদ্দুর উঠছে না কিছু না, আজকে তাও হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, দেখা যাক কি হয়। তো এখন বসে আছি, ব্রাশ করব, তারপরে দেখি একটু ঘরটা পরিষ্কার করব। রবিবার ওরা কেউ আসবে না, ছুটি, তাই ওদের পড়ানোও নেই আজকে। আর ওরা আমার ডিস ওরা আসলে প্রচণ্ড পরিমাণে ওরা আমাকে এত জ্বালায় এত জ্বালায় যে তোমার তোমাদেরকে বলতে পারবো না। তাই এই তো ব্রাশটা করে নিয়ে ফের তোমার সাথে কথা বলছি। কাপড় মেলছে এখানে, কাপড় দেওয়া হয়ে গেছে। হাই বলে দাও।
Hi guys.
এই যে দেখো দেখো এই ঘরটা দেখো, দেখে কেরম মনে হচ্ছে, অনেক পুরনো, আজ থেকে পঞ্চাশ ষাট বছর পুরনো। কেউ থাকে না এখন এখানে, আমাদেরই থাকি না আমরা। এইদিকে পুরো জঙ্গল, সব পরিষ্কার হবে। এটা হচ্ছে মেহেন্দি গাছ, তো মেহেন্দি গাছটার পুরো পাতায় পাতা ভরে গেছে, একদিন লাগাবো মাথায়। এই মা এখনো কাপড় মেলছে। এই যে তোমাদের দেখাবো, এই যে এটা হচ্ছে আমাদের রাস্তা, এইদিকে রাস্তা, এই দেখো। তো চলো আবার দেখা হচ্ছে। এই আবার চলে এসেছি, এখন আমি নাস্তা করব। এখন বাজে সাড়ে দশটা মতো, বললামই যে দেরি হয়ে গেছে। এখন আমি নাস্তা করবো, চলো তোমাদের দেখাই কি নাস্তা। এবারে সকালেই শুরুতে এত সুন্দর নাস্তা, লুচি ঘুগনি, শুরুটাই লুচি ঘুগনি দিয়ে ঘুগনি দিয়ে হলো। তো ফের এটা খাবো, খেয়ে নিয়ে ফের তোমার সাথে কথা হচ্ছে। তো গাইস তোমাদেরকে বললাম যে আজকে রবিবার, ওরা পড়তে আসবে না বলে ঘরটা গোছাবো, কিন্তু ঘরটা আমার আগে থেকেই মা ঝেড়ে দিয়েছিল, তাই আমি ভাবলাম যে ভাইয়ের ট্রফিগুলো পরিষ্কার করি। এগুলো সব ওর ট্রফি, সব খেলেও জিতেছে ফুটবল, যেখানেই ফুটবল হয় সেখানেও চলে যায়। আর যেহেতু খুব বেশি মানে ফুটবলটাকে ভালোবাসে আর কি, ফুটবলের প্রতিও প্রচুর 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 ফুটবলের প্রতিও মানে আসক্ত আর কি, যেটা মানুষ প্রেমের প্রতি আসক্ত হয় অমনি ফুটবলের প্রতি আসক্ত। এগুলো সব ও এনেছে, সব জিতে জিতে। এটা আমার খুবই পছন্দ একটা, একদম ডায়মন্ড। অনেকগুলো আছে, তো চলো সব করতে করতে তোমাদের দেখাই। সব ধুলো হয়ে গেছে, অনেক দিন ধরে রাখা, মোছা হচ্ছে না, পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তো ভাবলাম বসে আছি, আজকে রবিবার সেরকম কাজ নেই, ওরা আসেও নি, এগুলোও পরিষ্কার করে করে রাখি। অনেকগুলো, তার মধ্যে আরও আছে যেগুলো উপরে রাখা আছে বলে আমি এখন নামাইনি, এইগুলো এখন আপাতত গোছাই। এবং কত ধুলো পড়েছে, একবার এগুলো একটু পরিষ্কার করাও দরকার।
এগুলো সব ও জিতেছে সব। আজকেও গেছে এক জায়গায় খেলতে। নাস্তা করে এগুলো করতে বসলাম। দেখুন কত ধুলো পড়েছে। আবার এগুলো গোছাবো, চলো। মোছা হয়ে গেল, এবার এগুলো একটু আমি সাজিয়ে দেব। দেখো সব পরপর রাখতে হবে গুছিয়ে, কোনটা কার পরে রাখলে বেশি ভালো লাগবে। তোমরা জানিও কোনটা তোমাদের সবথেকে ভালো লাগছে। আমার তো এইটা ভালো লাগছে যেটা আমি এক্ষুনি রাখলাম, এখানেই থাকে। দেখো তোমরা ঠিকঠাক সাজাচ্ছি তো। তো দেখো কেমন লাগছে। এগুলো হচ্ছে সব মেডেল, মানে ট্রফি তো পেয়েছে, তার সাথে মেডেলও পেয়েছে। তো বলো সব পরিষ্কার করে গুছানো হয়ে গেল। চলো আবার পরে কথা হচ্ছে। গাইস স্নান করে রোদ্দুরে দাঁড়িয়েছি, দুদিন তো সূর্যি মামার দেখা পাইনি, আজকে যা হোক উঠিল, তাও প্রচণ্ড তাপ, পুরো আমাকে সানকিস দিচ্ছে একদম সুন্দর করে। তো রোদ্দুরে দাঁড়িয়েছি, অত বেশি দাঁড়ানো যাবে না, অল্প চুলটা শুকিয়ে গেলেই ফের ঘরে চলে যাব। প্রচণ্ড রোদ্দুর, দুদিন দেয়নি তো, তাই আজকে একটু বেশি ভালো করে রোদ্দুরটা দিচ্ছে, তো সবাই জায়গাও শুকিয়ে নাও। তো চলো একটু পরে ফের দেখা হচ্ছে। তো গাইজ এখন বিকেল চারটে বাজে, আমার বসে বসে পেঁপে চাটনি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তাই পেঁপে নিয়ে নিয়েছি। বটি দিয়ে আমি ছিলতে পারি না, তাই আলু আলু রে দিয়ে মানে আলু ছেলার মেশিন দিয়ে ছিলছি, তাও পাচ্ছি না। তাই আমার মা বলে যে আমার দিয়ে কিচ্ছু হবে না, তাও চেষ্টা করছি। শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভালো লাগছিল না বলে তাই উঠে ভাবলাম যে একটু চাটনি খাওয়া যাক। পেঁপে ছিল, কিছু নেই আর পেঁপেই ছিল, পেঁপেটা দিয়ে করে দেয় কিছু একটা চাটনি হলেই আমার হয়। কাকটা তার উপরে ডাকছে আবার কা কা করে। চাটনিটাও দেখবো হ্যাঁ কেমন হয়। পেঁপেটাকে কেটে ছিলে ধুয়ে এখন এটাতে নুন দেবো। নুনটা দিয়ে ঝালটা পুরোটাই দিয়ে দিই, ঝালটা পুরো শেষ হয়ে গেছে তা আমি দিয়ে দিলাম। একটু চাট মশলা ছিল তো ভাবলাম সেটাও দিয়ে দিই, ভালো লাগে দিতে। যত টক টক হবে তত ভালো লাগবে, কারণ তেঁতুল তেঁতুল নেই তাই এটা দিয়ে দিই। চাটনি খাওয়ার ইচ্ছা হয়েছে যেখানে, তো আমি পুরোটা এরকমভাবেই খাবো। তো এতে একটু টমেটো দেবো, টমেটোর রস, রসটাই আমার ভালো লাগে, পুরো টমেটো ভালো লাগে না।
অত ঝাল দেবো না, কারণ এখন আমি ঝাল খেতে পারি না একদম। টমেটো রসটা পুরো দিয়ে দেবো। টমেটো খাই না বলে টমেটোর রসটা দিচ্ছি, যাতে একটু মানে গ্রেভি গ্রেভি হয়। তেঁতুল তো নেই এখন, তাই। হুম, দেখে তো ভালোই মনে হচ্ছে। তো বলো কেমন হয়েছে? এখন আমি খাবো এর থেকে। হুম, ভালো হয়েছে। তো চলো আর ভালো হচ্ছে।
ইভিনিং গাইজ, তো এখন আটটা মতো বাজে, এখন আমি সন্ধ্যের টিফিনটা করব। তো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু সাপোর্ট করো, প্রথম প্রথম যেহেতু একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো আর সাথে থাকো। কালকে নতুন আর একটা ব্লগ নিয়ে আসবো, তোমরা একটু দেখো আর লাইক করো, ভালো লাগলে কমেন্টও করো। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। Bye guys.